একজন ভাইয়া কমেন্ট করেছে যে ভাইয়া আমার স্টার মনিটাইজেশন সেটআপ আসে নাই, কিন্তু আমার ভিডিওতে ফটোতে স্টার দিতে পারতাছে, ঠিক আছে, আমার ফটোতে ভিডিওতে স্টার শো হইতাছে, স্টার আইকনটা শো হইতাছে এবং অনেকেই কিন্তু স্টার দিতে পারতাছে, কিন্তু ভাই আমার স্টার মনিটাইজেশন সেটআপ এখন আসে নাই। ভাই কত রকমের প্রবলেম সমস্যা আর সমাধান করব, আজব আজব প্রশ্ন আসতেছে, আজব আজব আমাকে সমস্যা সমাধান করার জন্য অনেক টিপস খুঁজে বের করতে হতে আছে, ঠিক আছে। তা আসলে আপনারা এই সমস্যাটা সমাধান করবেন কিভাবে আর আপনারা বুঝবেন কিভাবে যে সমস্যাগুলো হলে আপনারা খুব তাড়াতাড়ি খুব সহজে সমস্যা সমাধান করতে পারেন, ঠিক আছে। তো আপনারা দেখবেন যে হঠাৎ করে কিন্তু আপনাদের সবকিছু শো করতেছে, কিন্তু স্টার মনিটাইজেশন আসে নাই কিংবা অ্যাড অন মনিটাইজেশন আসে নাই, কিংবা দেখবেন যে বড় বড় ভিডিওতে আপনাদের অ্যাড শো করতেছে কিন্তু মনিটাইজেশন সেটআপ আসে নাই, ঠিক আছে। তো এরকম সবকিছু মনিটাইজেশন যদি আপনাদের একটা প্রবলেম দাঁড়ায় তাহলে আপনারা সবকিছুই এক ক্লিকই সমাধান করবেন, ঠিক আছে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, ঠিক আছে। তো এখন চলেন কিভাবে সমস্যার সমাধান করবেন সেই প্রসেসে যাওয়া যাক। তো আপনারা সর্বপ্রথম যে কমেন্ট করেছেন ভাইয়াটা যে আমার স্টার দিতে পারতাছে কিন্তু স্টার মনিটাইজেশন সেটআপ এখন আসে নাই, ভাইয়া আপনাকে অবশ্যই ধৈর্য ধরে থাকতে হবে, ঠিক আছে। কতদিন? যতদিন আপনার ফেসবুক আইডিটা আপডেট না হচ্ছে। দেখেন আমরা যে ফেসবুক আইডি গুলো নিয়ে কাজ করি, ঠিক আছে, তা আমাদের ফেসবুক আইডি গুলো যখন একটা ভালো পারফরমেন্স করে কিংবা একটু আপের দিকে যায় তখন কিন্তু আমাদের প্রতিটা ফেসবুক আইডি কিন্তু আপডেট হয়। অনেকে কিন্তু ভাবতে পারে যে একসাথে মনে হয় সব ফেসবুক আইডি আপডেট হয়ে যায়, না ভাই, আপনার আইডিটা আপনার র্যাঙ্কিং অনুযায়ী আপডেট হবে, ঠিক আছে। আমার ফেসবুক আইডি আমার র্যাঙ্ক অনুযায়ী কিন্তু আপডেট হবে। আপনার ফেসবুক আইডিটা যখনই আপনার আপডেট হবে তখনই দেখবেন যে আপনার মনিটাইজেশন সেটআপটি চলে এসেছে এবং আপনি আপনার ভিডিওগুলো থেকে এবং আপনার ফটোগুলো থেকে যত আপনি স্টার উপার্জন করেছেন, ইনকাম করেছেন, সবগুলোই দেখবেন যে একসাথে শো করবে, ঠিক আছে। এবং সবগুলোই দেখবেন যে আপনার প্লে আউটে নিয়ে গিয়ে আপনাকে পেমেন্ট করে দিবে, ঠিক আছে। অনেকেই এরকম হতাশা বোধ করতে পারেন যে ভাই আমার ভিডিওতে আমার ফটোতে স্টার গুলো আসতে আসতে স্টার সেটআপ এখন আসে নাই, ঠিক আছে, তাহলে কি আমি স্টার মনিটাইজেশন করার পরে আমি সেই ইনকাম গুলো পাবো কি পাবো না, সেই স্টার গুলো পাবো কি পাবো না, এরকমটা কখনো আপনারা হতাশা হয়ে মন খারাপ করবেন না, সেগুলো পাবেন ভাই, ঠিক আছে। এগুলো কিন্তু আমাদেরও হয়ে থাকে মাঝে মাঝে, এগুলো কিন্তু আমরাও পাই, ঠিক আছে। দেখেন আপনারা একটা আইডি নিয়ে কাজ করেন, আমরা কিন্তু চার পাঁচটা আইডি নিয়ে কাজ করি, এক একটা আইডিতে এক এক রকম প্রবলেম থাকে, আর সেগুলো সমস্যার সমাধান করতে করতে আমরা কিন্তু এত দূর পর্যন্ত এসে পৌঁছেছি, ঠিক আছে। আর সেই সমস্যাগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি যাতে করে আপনারা খুব সহজে সেই সমস্যাগুলো সমাধান করে নিতে পারবেন, ঠিক আছে। তা আপনারা বুঝতে পেরেছেন যে এরকম সমস্যা সমাধান করার জন্য আপনাদের কোন কোন কাজগুলো করতে হবে। অবশ্যই আপনাকে ধৈর্য ধরে বসে থাকতে হবে। আপনার ফেসবুক আইডিটা আপডেট হয়ে গেলে দেখবেন যে মনিটাইজেশন সেটআপ চলে এসেছে, আর যত স্টারগুলো আপনি ইনকাম করেছেন সবগুলো দেখবেন যে একবারে আপনাকে সেখানে শো করাবে আপনার স্টার মনিটাইজেশনে। এবং আপনার যদি একশো ডলার কমপ্লিট হয়ে যায় তো দেখবেন যে সে মাসেই আপনার সেগুলো কেটে নিয়ে গিয়ে প্লে আউট অ্যাকাউন্টে নিয়ে যাবে এবং প্লে আউট অ্যাকাউন্ট থেকে আপনাকে পেমেন্ট করে দেওয়া হবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত ছিল, ধন্যবাদ।